প্রতিটি মানুষ বেঁচে থাকতে চায় আনন্দে, সুখে, শান্তিতে এবং হৃদয়ে প্রশান্তি নিয়ে। কিন্তু আমরা মানুষেরা কি করি? আমরা স্বার্থপর হই, অন্যকে ঘৃণা করি, অন্যের সাথে খারাপ ব্যবহার করি, দুর্ব্যবহার করি, অন্যের সমালোচনা করি। একদিকে এতে করে আমরা অন্যের সাথে সুসম্পর্ক নষ্ট করি এবং আমাদের হৃদয়ে যে প্রশান্তি আছে সেটাও আমরা নষ্ট করি। একসময় মনে করা হতো অর্থ, ক্ষমতা মানুষকে প্রকৃত সুখ প্রদান করতে পারে। তবে বর্তমান সমাজে মানুষের অর্থনৈতিক স্বাচ্ছন্দ্য হচ্ছে। প্রতিটি মানুষই নিজের চেষ্টা এবং পরিশ্রমের মধ্য দিয়ে অর্থনৈতিক স্বাচ্ছন্দ্য পাচ্ছে। তবে প্রশ্ন হলো, মানুষ কি প্রকৃত সুখ পাচ্ছে বা সুখী হতে পারছে কিনা? তাই প্রকৃত সুখ পেতে হলে কেমন জীবন যাপন করা উচিত, তাই আজ মঙ্গল সমাচার ব্যাখ্যা করে। শত্রুকে ভালোবাসো, সুন্দর ব্যবহার করো, অন্যের বিচার করো না, অন্যের অপরাধ ধরো না। প্রিয়জনেরা, আজ আমরা মণ্ডলীতে পালন করছি সাধারণকালের সপ্তম রবিবার। আজকের এদিনে মঙ্গল সমাচার আমাদের আলোকিত করে, আমাদের আহ্বান জানায়, পরম পিতার মতো তোমরাও সকলের প্রতি উদার এবং দয়ালু হও। আমরা যদি অন্যের প্রতি উদার ও দয়ালু হই, তবেই আমরা প্রকৃত সুখ বা সুখী হতে পারব। সে কারণেই আজকের মঙ্গল সমাচার শত্রুকে ভালোবাসতে বলা হয়েছে। যারা আমাদের ঘৃণা করে, আমাদের অপমান করে, আমাদের সাথে খারাপ ব্যবহার করে, যারা আমাদের অভিশাপ দেয়, তাদের জন্য আমরা মঙ্গল প্রার্থনা করি। যদিও শত্রুকে ভালোবাসা কঠিন, তবু এই কঠিন কাজ আমাদের করা উচিত। আর এর মধ্য দিয়ে আমরা পরম পিতার দিকে এগিয়ে যেতে পারি। আজকের মঙ্গল সমাচারে বলা হয়েছে, আমরা অন্যের কাছ থেকে যেমন ব্যবহার আশা করি, তার প্রতিও যেন তেমন ব্যবহারই করি। আর সত্যি আমরা আশা করি অন্য মানুষ আমাদের সাথে সুন্দরভাবে কথা বলুক, আমাদের সাথে ভালো আচরণ করুক। কিন্তু আমি বা আপনি কি অন্যের সাথে সুন্দর আচরণ করি কিনা? আর যদি না করি, তাহলে আসুন আজকের দিনে আমরা সচেতন হই, অন্যের সাথে ভদ্র আচরণ করি।
আজকের মঙ্গল সমাচারে বলা হয়েছে, পরম পরের বিচার না করে নিজের দোষ শুধরে নাও। বর্তমানে আমরা অন্যের সমালোচনা করতে অনেক অনেক বেশি ব্যস্ত। নিজের যে দোষ আছে সেটা আমরা লক্ষ্য করি না, কিন্তু আমরা সবাই পাপী এবং আমরা দুর্বল মানুষ, আমরা কেউ নিষ্পাপ নই। তাই আমরা যেন অন্যের দোষ ধরা থেকে বিরত হই। প্রিয়জনেরা, আমাদের পিতা ঈশ্বর উদার, তিনি আমাদের অপরাধ কখনোই ধরেন না। ঠিক তেমনিভাবে আমরা যেন অন্যের অপরাধ না ধরি, বরং অন্যের সাথে সুসম্পর্ক গড়ে তুলি, আর তবেই আমরা এই পৃথিবীতে প্রতিষ্ঠা করতে পারব ঈশ্বরের সেই ভালোবাসার রাজ্য। পিতা ঈশ্বর আমাদের আশীর্বাদ করুন।